সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম never escape three sixty ফাইভে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। IMOTA এই অ্যাপটির আমা সদ্য সমাপ্ত হলো, আর এই আমার মাধ্যমে তারা কিন্তু আমাদেরকে জানিয়ে দিল IMOTA এর মেননেট চেকলিস্ট কমপ্লিট করার জন্য কোনো রেফারের প্রয়োজন পড়বে না। পূর্বে তাদের মেননেট চেকলিস্টের যে নির্ধারিত একশো পয়েন্ট অর্জন করার কথা ছিল, সেই একশো পয়েন্ট আপনাকে এখনও অর্জন করতে হবে। কিন্তু ওই একশো পয়েন্ট অর্জন করতে গেলে অ্যাটলিস্ট একটা রেফার কিন্তু করতে হতো, যে একটা রেফার করার বিনিময়ে আপনি পঞ্চাশ পয়েন্ট পেতেন। স্ক্রিনে খেয়াল করে দেখুন, আমি অলরেডি প্রায়োরিটি কিউতে রয়েছি are you are in mainnet, আমি মেননেটে রয়েছি। এরকম আপনারা অনেকেই মেননেটে রয়েছেন। জাস্ট এখানে আমরা যদি ক্লিক করি তাহলে মেননেট চেকলিস্টে আমরা প্রবেশ করব। এখানে খেয়াল করেন পয়েন্টের প্রয়োজন হচ্ছে একশো, একশোতে আমার হিউজ রয়েছে। এর পিছনে মেন রিজন হচ্ছে টিম বিল্ডিং। নিচে খেয়াল করুন ইনভাইট ওয়ান ফ্রেন্ড, আপনি যদি একজন ফ্রেন্ডকে ইনভাইট করেন তাহলে আপনি পঞ্চাশ পয়েন্টস পাবেন। এছাড়া আপনার আরও পয়েন্টস আসবে, যেমন ইনস্টল IMOTA, এই সমস্ত বিষয় থেকে বা অপশন থেকে আপনার আরও অনেক পয়েন্ট আসবে। কিন্তু ওই পঞ্চাশ পয়েন্ট না পেলে আপনি কিন্তু চেকলিস্টের একশো পয়েন্টের যে কোটা সেটা ফিল আপ করতে পারবেন না। কিন্তু বর্তমানে IMOTA অ্যাপে যে আপডেটটা এসেছে, এই আপডেটের কারণে আমরা কিন্তু এখান থেকে হিডেন রিওয়ার্ডস কালেক্ট করতে পারি। স্ক্রিনে খেয়াল করে দেখুন, যখন এই বাটন ওই বাটন করবেন তখন হঠাৎ করে আপনার সামনে এরকম হিডেন রিওয়ার্ডস চলে আসবে। আর পাঁচ সেকেন্ডের একটা অ্যাড দেখার পরে এরকম তিনটা বক্স আপনার সামনে থাকবে। এই তিনটা বক্সের যে কোনো একটা বক্স আপনি ওপেন করবেন। আর এই সমস্ত বক্স থেকেই আমরা মেননেট পয়েন্ট কিন্তু এখন পেয়ে থাকি, যার কারণে আপনারা যারা মাইনিং স্টপ করেছিলেন তাদেরকে আমি বলবো যে আপনারা আবার মাইনিং স্টার্ট করুন। যেমন আমি রাইট সাইডের বক্সে ক্লিক করলাম, এটা একটু শেকিং করার পর খেয়াল করুন আমি এখানে ওয়ান মেননেট পয়েন্টস পেয়েছি। আসলে আমি দেখেছি যে সাধারণত আমি টেন মেননেটস পয়েন্ট পাই না, নর্মালি ওয়ান মেননেটস পয়েন্টই পেয়ে থাকি, কারণ আমার যথেষ্ট পরিমাণে মেননেট পয়েন্টস রয়েছে। এটা হয়তোবা তাদের অ্যালগোরিদম সিস্টেম কাউন্ট করে। কিন্তু আপনারা যারা নতুন রয়েছেন বা যাদের মেননেট পয়েন্ট কম, তারা কিন্তু দিনে দেখা যাবে একাধিকবার আপনারা দশটা করে মেননেট পয়েন্ট পাবেন। সো এইভাবে আপনারা যে কাজটি করবেন, নিচে হোম বাটন, রেফারেল বাটন, এরপর মাইনিং বাটন, এরপর হাতের ডানের বাটন, এরকম বাটনগুলো যখন আপনারা এক্সচেঞ্জ করবেন, করার পরে হঠাৎ করে দেখবেন যে আপনাদের সামনে ঠিক ওই রকম বক্স চলে আসবে। সেই সাথে আরেকটা বিষয় আপনাদের আবারও বলে রাখি, প্রত্যেকদিন স্পিন করবেন, স্পিন করে এখান থেকে বেশি পরিমাণে OTARA token কালেক্ট করবেন। সেই সাথে মাইনিং অবশ্যই করবেন, আর যে মাইনিংগুলো মিসিং হয় সেগুলো কিন্তু আমরা চব্বিশ ঘন্টার মধ্যে আবারও করে নিতে পারি বা আটচল্লিশ ঘন্টার মধ্যে। সো সেগুলো আপনারা কমপ্লিট করে অ্যাড দেখার বিনিময়ে বেশি বেশি পরিমাণ ওটারা কালেক্ট করবেন। কারণ আপনাদের একটা ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে IMOTA তারা কিন্তু বাইব্যাক প্রোগ্রামের অ্যারেঞ্জ করবে, অর্থাৎ আমাদের থেকেই তারা OTARA token পারচেস করবে। খেয়াল করে দেখুন, আমি আপনাদের সাথে কথা বলতে বলতেই কিন্তু এই হিডেন রিওয়ার্ডসে দুইবার প্রবেশ করলাম। এইভাবে দিনে আপনারা অ্যাটলিস্ট তিন থেকে চার বা পাঁচবার, যারা রেগুলার মাইনার, আমি খেয়াল করে দেখেছি রেগুলার মাইনাররা দিনে পাঁচবার পর্যন্ত এই হিডেন রিওয়ার্ডস কালেক্ট করতে পারে। এবারও আমি ওয়ান মেননেট পয়েন্টস পেয়েছি। এখানে মেননেট পয়েন্ট দেওয়া হয়, ওটারা টোকেন দেওয়া হয় এবং ফ্রি স্পিন দেওয়া হয়। এটা ডিপেন্ড করার একটা লাকের ওপর। সো আমি বলবো আপনারা যারা মাইনিং বন্ধ করে দিয়েছিলেন তারা আবার যদি মাইনিংয়ে ফিরে আসেন এবং এক সপ্তাহের মধ্যেই আপনি দেখতে পাবেন যে আপনার মেননেট পয়েন্ট কালেক্টেড হয়ে যাবে এবং আপনি মেননেট কুইতে প্রবেশ করবেন, সম্ভবত স্ট্যান্ডার্ড কুই। অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের মার্চ মাসে যখন আমাদেরকে উইথড্র দিবে ওটারা টোকেন, তখন আপনিও কিন্তু আপনার মাইনিংকৃত টোকেনের উইথড্র পাবেন এবং সেগুলো সেল করে আপনি ভালো একটা আর্নিং করতে পারবেন। এখানে খেয়াল করেন, create an account, account create করলে পাঁচ পয়েন্ট, অ্যাপ স্টোরে রিভিউ দিলে দশ পয়েন্ট, সাত দিন টানা সাত দিন যদি আপনি মাইনিং করেন দশ পয়েন্ট, টানা তিরিশ দিন মাইনিং করলে দশ পয়েন্ট, এইভাবে আপনি অ্যাটলিস্ট চল্লিশ পয়েন্ট কালেক্ট করতে পারবেন। সো এবার আপনার কিন্তু এই ইনভাইট করে একটা ফ্রেন্ড ইনভাইট করে পঞ্চাশ পয়েন্ট কালেক্টের কোনো প্রয়োজন নাই, আপনি এমনিতেই হিডেন রিওয়ার্ডস থেকেই একশো পয়েন্টের কোটাটা ফিল আপ করতে পারবেন। আমি আশা করছি যে আপনি আমার কথাগুলো খুবই ক্লিয়ারলি বুঝতে পেরেছেন যে কেন এই ভিডিওটা, আজকের এই ভিডিওটা এত ইম্পর্ট্যান্ট আর কেন আপনারা প্রত্যেকদিন হিডেন রিওয়ার্ডস থেকে শুধুমাত্র চেকলিস্ট পয়েন্ট না, free OTARA token, free spin এগুলো কালেক্ট করবেন। এবার আমি হোম পেজে নিউজ সেকশনে আপনাদের একটু নিয়ে আসি, কারণ এখানেই আপনি মিস্টারি বক্স এবং সেই সাথে সাথে আরও লেটেস্ট আপডেটগুলো দেখতে পাবেন। ভিডিওটা আসলে দুই দিন আগে ধারণকৃত, তারপরে আমি আপনাদের সাথে শেয়ার করছি। এইখানে খেয়াল করেন আমা কুইজ, এটাও আপনারা দেখতে পাবেন পঁচিশে এপ্রিল তাদের এই পোস্টটা ছিল। এখানে আমরা যদি ক্লিক করি তাহলে আমরা দেখতে পাবো তারা এখানে কি উল্লেখ করেছে। তারা এখানে উল্লেখ করেছে recap A M A from mystery box to mainnet success twenty fifth April twenty twenty four. তারা কিন্তু হেডলাইনে স্পষ্টত উল্লেখ করেছে যে মিস্টারি বক্স থেকেই আপনি আপনার মেননেট সাকসেস পাবেন, অর্থাৎ মেননেটে সাকসেসফুল হওয়ার জন্য আপনার যে একশো পয়েন্ট সেগুলো আপনি মিস্টারি বক্সের মাধ্যমেই কালেক্ট করতে পারবেন। এবং এ নিয়ে তারা কিন্তু একটা আমাও করেছে এবং পঁচিশে এপ্রিল আমাটা সংঘটিত হয়েছিল এবং হোস্ট ছিল ক্রিস এবং অ্যানা, যারা এর পূর্বেও আমা অনুষ্ঠান কমপ্লিট করেছিল সাকসেসফুলি। এবং আপনারা জানেন ইমোটার আমা মানে সেখানে কিন্তু কিছু গিভ হয়ে থাকে। এনিওয়ে আমরা এইখানে আর বেশি সময় নষ্ট করব না, কারণ এখানে সেই প্রসেসগুলোই লেখা রয়েছে যেটা আমি একটু আগে আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে মিস্টারি বক্স আসবে, সেই মিস্টারি বক্সগুলো আপনারা যখন কালেক্ট করবেন বা ওপেন করবেন সেই বক্সগুলো থেকে আপনারা মেননেট পয়েন্ট পাবেন, সেই সাথে থাকবে ওটারা এবং সেই সাথে থাকবে ফ্রি স্পিন। আপনারা এই যে হাইলাইটস এই অপশনটি একটু খেয়াল করেন তাহলে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন। Unveiling the mystery box, your gateway to mainnet success in the Imota app.
এরপর খেয়াল করেন, beyond the mystery exploring upcoming playground O T A scratch and O T A jackpot. তারা দুইটা অপশন এখানে নিয়ে আসবে, একটা হচ্ছে ওটা স্ক্র্যাচ এবং ওটা জ্যাকপট। আমরা কিন্তু ওটা স্ক্র্যাচ অলরেডি করছি, ওটা জ্যাকপটটার প্রবর্তন খুব শীঘ্রই হয়তোবা হবে। যাই হোক, বর্তমানে এই মিস্টারি বক্স এটা হচ্ছে ইমোটা অ্যাপের একটা লেটেস্ট ইনভেনশন এবং এই ইনভেনশনের মাধ্যমে তারা কিন্তু আমাদের মতো সাধারণ ইউজারদের মেইননেট চেকলিস্ট যেন সাকসেসফুলি কমপ্লিটেড করতে পারি তার ব্যবস্থা তারা কিন্তু করে দিয়েছে। যার কারণে আমি বলবো যে ইমোটা তারা স্টেপ বাই স্টেপ খুব ভালোভাবেই এগোচ্ছে। তারা প্রথম দিকে যখন ইমোটার এই চেকলিস্টটা নিয়ে আসলো, মেইননেট চেকলিস্ট, তখন কিন্তু আপনারা অনেকেই হতাশ হয়েছিলেন যে ইমোটা অ্যাপে রেফার না করলে আমরা কোনোভাবেই মেইননেট চেকলিস্ট পাস করতে পারবো না, আর মেইননেট চেকলিস্ট যতক্ষণ পর্যন্ত আমরা পাস করতে না পারি বা কমপ্লিট করতে না পারি তাহলে আমরা কোনোভাবেই otara token withdraw পাবো না। কিন্তু তারা এখানে সাধারণ ইউজারদের কথা মাথায় রেখেই এই ব্যবস্থাটা করেছে, যাতে করে যারা আমরা সাধারণ ইউজার মাইনিং করেছি আমাদের মাইনিংকৃত otara token আমরা যেন উইথড্র করতে পারি এবং ইমোটা এর ইকোসিস্টেমে আমরা যেন একটা ভালো প্রভাব রাখতে পারি তার ব্যবস্থাই তারা কিন্তু করেছে। এবং সেই সমস্ত বিষয়গুলো তারা তাদের এই অপশনে কিন্তু উল্লেখ করেছে। তারা এখানে মিস্টারি বক্স নিয়ে কথা বলেছে, হেলদি ইকোসিস্টেম নিয়ে কথা বলেছে এবং আমরা যে তাদের ইকোসিস্টেমের একটা অংশ সেটাও তারা উল্লেখ করেছে। সেই সাথে সবচাইতে গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে যেটা এখানে সাদা কালিতে হাইলাইটেড করা রয়েছে, buyback strategy with seventy percent of Imota's revenue. অর্থাৎ আমি যতটুকু বুঝতে পারি তারা আমাদের থেকে সেভেন্টি পার্সেন্ট টোকেন বাইব্যাক করবে। এখন আমার কথা হচ্ছে আমরা যত পরিমাণ টোকেন মাইনিং করব সবার থেকে হয়তোবা তারা বাইব্যাক করবে না, অথবা এই বাইব্যাকের জন্য তারা একটা পোর্শনই আমাদের মাইনিংকৃত টোকেন থেকে তারা সেপারেট করে নেবে। যে কোনো একটা ওয়েতে তারা এই বাইব্যাকটা করবে, আর এই বাইব্যাক অপশনটা তারা যখন স্টার্ট করবে সেটা কিন্তু আমাদের সবার জন্যই মঙ্গলজনক হবে। কারণ কোনো কোম্পানি যখন তার নিজের প্রোডাক্ট নিজেরাই বাইব্যাক করে সেটা কিন্তু তখন কোম্পানির ম্যানেজমেন্ট থেকে শুরু করে ইউজার বা কনজিউমার প্রত্যেকটা ক্ষেত্রে এটার ইম্প্যাক্ট পড়ে এবং প্রত্যেকেই লাভবান হয়। যার কারণে আমি বলবো ইমোটা তাদের ইকোসিস্টেমের এই যে বাইব্যাক অপশনটা নিয়ে এসেছে, যেটার কথা তারা উল্লেখ করেছে যে বাইব্যাক তারা সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত করবে, ইমোটাস রেভিনিউতে এটা হিট করবে। এই অপশনটা যখন তারা স্টার্ট করবে আমরা আশা করছি যে আমাদের টোকেনের মোটামুটি একটা পোর্শন এই বাইব্যাক অপশনে চলে যাবে এবং সেখান থেকে আমরা অটোমেটিক একটা পেমেন্ট পাবো। সো বন্ধুগণ, এই পয়েন্টটা আপনারা একটু মাথায় রাখবেন। মাথায় রেখে যারা ইমোটা মাইনিং অ্যাপটা বন্ধ রেখেছিলেন বা মাইনিং করেননি, যাদের মনে একটা সংশয় ছিল যে আমরা কোনোদিনও উইথড্র পাবো না, আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি ইমোটা তারা যে সমস্ত স্টেপগুলো নিয়েছে এবং যেভাবে তারা সামনের দিকে অগ্রসর হচ্ছে, যখন দুই হাজার পঁচিশ সালের মার্চ মাসে তারা আমাদেরকে উইথড্র দিবে, আমরা প্রত্যেকেই আমরা প্রত্যেকেই otara token, আমাদের মাইনিংকৃত otara token আমরা উইথড্র পাবো, এটা গ্যারান্টেড। সেই সাথে এখানে খেয়াল করেন তারা আরও বেশ কিছু বিষয় নিয়ে কথা বলেছে, স্পেশালি ওটা স্ক্র্যাচ এবং ওটা জ্যাকপট। এই ওটা স্ক্র্যাচ এবং ওটা জ্যাকপট এটা এখনও আমি যতটুকু বুঝি যে এটা এখনও তারা স্টার্ট করেনি, তবে তারা টেস্ট মোডে রয়েছে। হয়তোবা কিছু কিছু ইউজার এটা আপনারা পেয়ে থাকলেও পেয়ে থাকতে পারেন, তবে এটা যখন ভালোভাবে তারা রান করবে সেই সময় এটার আপডেটেড ভিডিও অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখতে দেখতে তিন নাম্বার হিডেন রিওয়ার্ডসে চলে আসলাম। এবার বক্স ওপেন করে ও মাই গড, এবার কিন্তু আমি দশটা মেননেট পয়েন্টস পেয়েছি। এটা আমার এই বিগত কয়েকদিনে ফার্স্ট টাইম এভার যে আমি দশটা মেননেট পয়েন্টস পেলাম, কিন্তু আপনাদের ক্ষেত্রে এটা রেগুলার হবে। আমার জন্য otara token পেলেই আমি খুশি, কারণ আমার মেননেট পয়েন্টের প্রয়োজন নাই। যাই হোক, কালেক্ট বাটনে ক্লিক করে মেননেট পয়েন্টগুলো কালেক্ট করে নিলাম। এভাবেই আমি আশা করব প্রত্যেকদিন আপনারা মেননেট পয়েন্টগুলো কালেক্ট করবেন, সেই সাথে otara token এবং ফ্রি স্পিন। এখানে একটু খেয়াল করেন যে লাস্ট থার্টি ডেজে টোটাল গ্লোবাল ইউজার, ইমোটা অ্যাপের টোটাল গ্লোবাল ইউজার এখন কিন্তু প্রায় এক মিলিয়নের কাছাকাছি, হয়তোবা আর দুই চার দিনের মধ্যে এটা এক মিলিয়নে পরিপূর্ণ হয়ে যাবে। সো আপনারা বুঝতেই পারছেন যে এই ইমোটা অ্যাপ এটা কিন্তু অন্য যে কোনো মাইনিং অ্যাপের থেকে টোটালি একটু আলাদা। এরা আলাদা এ কারণেই যে ইমোটা এটি একটি লেজিট মাইনিং প্রজেক্ট, আর এদের পার্টনারশিপ রয়েছে কাদের সাথে? COINSAVI এবং রেমিটানো। আপনারা সবাই জানেন যে রেমিটানো বা রেনেক ব্লক চেনের আন্ডারেই কিন্তু COINSAVI এবং ইমোটার জন্ম, যার কারণে এরা সম্পূর্ণই লেজিট প্রজেক্ট। যাই হোক, তাদের অফিসিয়াল টুইটার পেজে চলে আসলাম। পাঁচ দিন আগে ভিডিও ধারণ করার সময় তারা এই টুইটটা করেছিল। এখানে একটা মেগা বাউন্ডারিও চলছে, প্রায় এক হাজার otara token তারা কিন্তু এখানে প্রদান করছে। আর এই এক হাজার otara টোকেনের মধ্যে কিছু টোকেন আপনিও পেতে পারেন। তারা এখানে উল্লেখ করেছে how to win, দশজন লাকি উইনার একশো করে otara token পাবে, এর জন্য এলিজিবল হবে। আর কি কি আপনাকে কাজ করতে হবে সেটাও তারা উল্লেখ করে দিয়েছে যে আপনি প্রত্যেক দিন অর্থাৎ টানা তিন দিন আপনি এই হিডেন রিওয়ার্ডস থেকে যে রিওয়ার্ডগুলো পাবেন সেগুলোর স্ক্রিনশট নেবেন, নেওয়ার পরে এখানে স্ক্রিনশটগুলো আপনি প্রদান করবেন, সেই সাথে আপনার REFFER CODE আপনি টাইপ করবেন এবং আপনার তিনজন ফ্রেন্ডকে ট্যাগ করে কমেন্টস অপশনে আপনি এগুলো পোস্ট করবেন। আমি আবারও বলছি আপনাকে কি কাজ করতে হবে। টানা তিন দিন আপনি একটা করে স্ক্রিনশট নেবেন, মিস্টারি বক্স যখনই ওপেন হবে তখনই আপনি স্ক্রিনশট নেবেন। তিনটা স্ক্রিনশট আপনি কমেন্টস অপশনে আসবেন, একসাথে তিনটা স্ক্রিনশট আপনি সিলেক্ট করবেন, সেই সাথে আপনার ইমোটার রেফার কোডটা আপনি টাইপ করবেন বা পেস্ট করবেন এবং তারপর অ্যাট the rate দিয়ে তিনজন ফ্রেন্ডকে আপনি ট্যাগ করে তারপর আপনি কমেন্টসটা কমপ্লিটেড করবেন। সেই সাথে এই কমেন্টসটাতে বা এই টুইটটাতে অবশ্যই লাইক এবং রিটুইট আপনি করবেন।
ভাগ্য সহায় হলে দশ জন বিজয়ীর মধ্যে আপনিও একজন বিজয়ী হবেন, আর বিজেতা হিসাবে আপনি পাবেন একশো OTARA token সম্পূর্ণ ফ্রি। সো বন্ধুগণ, আমি আশা করব এই ভিডিও দেখার পর আপনারা অবশ্যই টানা তিন দিন মিস্ট্রি বক্স ওপেন করবেন এবং সেগুলোর স্ক্রিনশট নিয়ে রাখবেন। এরপর আপনার IMOTA অ্যাপের রেফারেল কোড সহ তিনজন ফ্রেন্ডকে ট্যাগ করে আপনি কমেন্টস বক্সে কমেন্টস করবেন। বন্ধুগণ, আজকের এই ভিডিও আমি আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না, কারণ মেইন যে ইম্পর্টেন্ট টপিকগুলো সেগুলো অলরেডি আপনাদের সাথে শেয়ার করেছি। এখন বিষয় হচ্ছে যে আপনাদের বিশ্বাস কতটুকু এবং সেই সাথে আপনারা কতটুকু পরিশ্রম করার মন মানসিকতা রাখেন। আমি শুধু এই বিষয়টা আপনাদের সাথে ক্লিয়ার করলাম যে IMOTA অ্যাপে যদি আপনারা সময় দেন তাহলে আপনাদের এই শ্রম বিফলে যাবে না। এই সময়ের মূল্য আপনারা অবশ্যই পাবেন, পারিশ্রমিক আপনারা অবশ্যই পাবেন, বাকিটা আপনাদের ব্যাপার। বন্ধুগণ, ভিডিও আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Never Escape three sixty ফাইভের সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।